আজকে আমরা শিখবো একশোটির বেশি বাক্য এই বাক্যগুলি আমাদের প্রতিদিনের জীবনে সব সময় ব্যবহার হয় তাই এগুলি শিখে নিতে পারলে আপনার স্পোকেন ইংলিশ অনেক উন্নত হয়ে যাবে এবং এগুলি আপনাকে ফ্রেন্ডলি ইংলিশ বলতে অনেক সাহায্য করবে চলুন শিখে নেওয়া যাক বাক্যগুলি আমি প্রতিদিন সকালে দৌড়াই আই রান এভরি মর্নিং আই রান এভরি মর্নিং আমরা বনের মধ্য দিয়ে হাঁটছি উই আর ওয়াকিং থ্রু দ্য ফরেস্ট উই আর ওয়াকিং থ্রু দ্য ফরেস্ট মধ্য দিয়ে ইংরেজি থ্রু যে শব্দ বা বাক্যগুলি আপনার অজানা বলে মনে হবে সেগুলি অবশ্যই নোট করে নিন তারা বনের মধ্যে দিয়ে সাইকেল চালায় দে বাইক থ্রু দ্য ফরেস্ট দ্য বাইক থ্রু দ্য ফরেস্ট আমি এখানে অপেক্ষা করছি আই অ্যাম হেয়ার ওয়েটিং আই এম হেয়ার ওয়েটিং তিনি যত্ন সহকারে দেয়াল আঁকেন হি পেন্টস ওয়ালস উইথ কেয়ার হি পেইন্টস ওয়ালস উইথ কেয়ার এই বইগুলি শিশুদের জন্য দিজ বুকস আর ফর চিলড্রেন দিজ বুকস আর ফর চিলড্রেন বাচ্চারা উঠোনে খেলছে চিল্ড্রেন আর প্লেইং ইন দ্য ইয় চিলড্রেন আর প্লেইং ইন দ্য উঠোন ইংরাজি আমার ঠান্ডা লাগছে আই এম ফিলিং কোল্ড আই ফিলিং কোল্ড সে কাজের পরে সাঁতার কাটে হি সুইমস আফটার হি সুইমস ওয়ার্ক আমি আনন্দে রাতের খাবার রান্না করি আই কুক ডিনার উইথ জয় আই কুক ডিনার উইথ জয় বা বলতে পারেন আই হ্যাপিলি কুক ডিনার আই হ্যাপিলি কুক ডিনার সে নদীতে সাঁতার কাটে হি সুইমস ইন দ্য রিভার হি সুইমস ইন দ্য রিভার চলো বাইরে যাই লেটস গো আউটসাইড লেটস গো আউটসাইড আমি ঘুমানোর আগে উপন্যাস পড়ি আই রিড নোভেলস বিফোর বেড আই রিড নোভেলস বিফোর বেড আমি সাইকেল চালিয়ে কাজে যাই আই গো টু ওয়ার্ক বাই বাই সাইকেল আই গো টু ওয়ার্ক বাই সাইকেল সে লেকে সাঁতার কাটে হি সুইমস ইন দ্য লেক হি সুইমস ইন দ্য লেক চলো কেনাকাটা করতে যাই লেটস গো শপিং লেটস গো শপিং কুকুর মাঝে মাঝে জোরে ঘেউ ঘেউ করে ডগস বার্ক লাউডলি সামটাইমস ডগস বার্ক লাউডলি সামটাইমস ঘেউ ঘেউ করা ইংরেজি বার্ক তারা শহরের মধ্য দিয়ে সাইকেল চালায় দে বাইক থ্রু দ্য সিটি দে বাইক থ্রু দ্য সিটি শিশুরা রাতে ভালো ঘুমায় বেবি স্লিপ সাউন্ডলি অ্যাট নাইট বেবি স্লিপ সাউন্ডলি অ্যাট নাইট বা বলতে পারেন বেবি স্লিপ ওয়েল অ্যাট নাইট বেবি স্লিপ ওয়েল অ্যাট নাইট আমার দারুণ লাগছে আই এম ফিলিং গ্রেট আই এম ফিলিং গ্র্যাট আমি পুলে সাঁতার কাটছি আই এম সুইমিং ইন দ্য পুল আই এম সুইমিং ইন দ্য পুল কুকুর ঘাসে গড়া গড়ি খায় দ্য ড ইন দ্য গ্র্যাস দ্য ড ইন দ্য গ্র্যাস গড়া গড়ি ইংরেজি রোল কুকুর বিড়ালটিকে তারা করছে দ্য ডগ ইজ চেসিং দ্য ক্যাট দ্য ডগ ইজ চেসিং দ্য ক্যাট তারা করা ইংরেজি চেস আমার গরম লাগছে আই এম ফিলিং হট আই আম ফিলিং হট সে দক্ষতার সাথে এটা করে হি ডাজ ইট এফিসিয়েন্টলি হি ডাজ ইট এফিসিয়েন্টলি দক্ষতার সাথে ইংরেজি এফিসিয়েন্টলি বিড়াল সাবধানে শিকার করে ক্যাটস হান্ট কেয়ারফুলি ক্যাটস হান্ট কেয়ারফুলি বিড়ালরা রাতে ইঁদুর শিকার করে ক্যাটস হান্ট মাইস অ্যাট নাইট ক্যাটস হান্ট মাইস অ্যাট নাইট ছবি তোলা যাক লেটস টেক ফটোজ লেটস টেক ফটোজ শিশুরা আনন্দে বাইরে খেলছে চিলড্রেন প্লে আউটসাইড হ্যাপিলি চিলড্রেন প্লে আউটসাইড হ্যাপিলি আমরা পার্কে গাছে উঠি উই ক্লাইম ট্রিজ ইন পার্কস উই ক্লাইম ট্রিজ ইন পার্কস চড়া ইংরাজি ক্লাইম আমি প্রতিদিন সকালে নাস্তা বানাই আই কুক ব্রেকফাস্ট এভরি মর্নিং আই কুক ব্রেকফাস্ট এভরি মর্নিং তুমি কি ঠিক আছো আর ইউ ওকে আর ইউ ওকে পাখিরা উপরে উড়ে বেড়ায় বার্ডস শোর হাই অ্যাভাব বার্ডস সোর হাই অ্যাভাব খুশিতে সবসময় বাচ্চারা হাসে চিলড্রেন অলওয়েজ মাইল ইন হ্যাপিনেস চিলড্রেন অলওয়েজ মাইল ইন হ্যাপিনেস সুশুরি দিলে শিশুরা হাসে বেবিজ লাভ হোয়েন লাভ হোয়েন টিকল্ড শুশুর ইংরেজি টিকল্ড কিসের শব্দ হোয়াটস দ্যাট সাউন্ড হোয়াটস দ্যাট সাউন্ড সে বরফের ওপর সুন্দরভাবে দৌড়ায় হি রান্স বিউটিফুলি অন দ্য আইস হি রান্স বিউটিফুলি অন দ্য আইস তারা পাহাড়ে উঠছে দে আর ক্লাইম্বিং দ্য মাউন্টেন দে আর ক্লাইম্বিং দ্য মাউন্টেন সে ছন্দে আছে শি ড্যান্সেস উইথ রিদম শি ড্যান্সেস উইথ রিদম আমি তোমার স্টাইল পছন্দ করি আই লাইক ইউর স্টাইল আই লাইক ইউর স্টাইল কুকুরটি খুশিতে লেজ নাড়ছে দ্য ডগ ইজ ওয়্যাগিং ইট স্টেল হ্যাপিলি দ্য ডগ ইজ ওয়েগিং ইট স্টেল হ্যাপিলি নাড়ানো ইংরেজি ওয়েগ সে একা সেখানে গেল হি ওয়েট দেয়ার অ্যালোন হি ওয়েট দেয়ার অ্যালোন তুমি কোথায় হয়ার আর ইউ হয়ার আর ইউ আমি ক্লান্ত বোধ করছি আই এম ফিলিং টায়ার্ড আই এম ফিলিং টায়ার্ড শিশুরা ফুটপাথ এড়িয়ে যায় চিলড্রেন স্কিপ সাইড ওয়াক্স চিলড্রেন স্কিপ সাইড ওয়াক্স বা বলতে পারেন চিলড্রেন অ্যাভয়েড সাইড ওয়াক্স চিলড্রেন অ্যাভয়েড সাইড ওয়াক্স আমি পুকুরে স্নান করি আই বাথ ইন দ্য পন্ড আই বাথ ইন দ্য পন্ড তারা উঁচু গাছে ওঠে দে ক্লাইম টল ট্রিজ দে ক্লাইম টল ট্রিজ বাথরুম কোথায় ইজ দ্য বাথরুম হয়ার্স দ্য বাথরুম গাছে গাছে পাখি কিচির মিচির করছে বার্ডস আর চার্পিং ইন দ্য ট্রিজ বার্ডস আর চার্পিং ইন দ্য ট্রিজ কিচির মিচির ইংরেজি চার্পিং পাখিরা বসন্তে বাসা বানায় বার্ডস বিল নেস্ট ইন স্প্রিং বার্ডস বিল নেস্ট ইন স্প্রিং শিশুরা পার্কে দোল খাচ্ছে চিলড্রেন সুইং অ্যাট দ্য পার্ক চিলড্রেন সুইং অ্যাট দ্য পার্ক দোল খাওয়া ইংরাজি সুইং আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি আমরা সপ্তাহান্তে হাইকিং করি উই হাইক অন উইকেন্ডস উই হাইক অন উইকেন্ডস হাইক মানে পায়ে হেঁটে ভ্রমণে যাওয়া শিশুরা প্রায়ই আনন্দে বক করে বে বিজ বাবল হ্যাপিলি অফ হেন বিজ বাবল হ্যাপিলি অফ হেন বক করা ইংরাজি বাবল রাতে কুকুরটা চিৎকার করে দ্য ডগ হাউলস ইন দ্য নাইট দ্য ডগ হাউলস ইন দ্য নাইট চিৎকার করা ইংরাজি হাউল চলো একসাথে খাই লেটস ইট টুগেদার লেটস ইট টুগেদার একসাথে ইংরাজি টুগেদার আমরা নদীর পাড় ধরে হাঁটি উই ওয়াক অ্যালং দ্য রিভার ব্যাঙ্ক উই ওয়াক অ্যালং দ্য রিভার ব্যাঙ্ক সে সুন্দরভাবে ব্যালেন আছে সি ড্যান্সেস ব্যালেট গ্রেসফুলি সি ড্যান্সেস এস গ্রেসফুলি শিশুরা সৈকতে বালির দুর্গ তৈরি করে চিলড্রেন বিল স্যান্ট ক্যাসেলস অ্যাট দ্য বিচ চিলড্রেন বিল্ড স্যান্ট ক্যাসেলস অ্যাট দ্য বিচ বালির দুর্গ ইংরেজি স্যান্ট ক্যাসেল তুমি কি রান্না করতে পারো ক্যান ইউ কুক ক্যান ইউ কুক একটা ছোট লাঠি নিয়ে এসো ব্রিং এ স্মল স্টিক ব্রিং এ স্মল স্টিক সে চুপচাপ বই পড়ে হি রিডস বুকস কোয়াইডলি হি রিডস বুকস কোয়াইডলি বিড়ালটি জানলার ওপর ঘুমাচ্ছে দ্য ক্যাট ইজ স্লিপিং অন দ্য উইন্ডো দ্য ক্যাট ইজ স্লিপিং অন দ্য উইন্ডো আমার ঘুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি আই এম ফিলিং স্লিপি শিশুরা আনন্দের চারপাশে হামাগুড়ি দেয় বেবিজ ক্রল অ্যারাউন্ড হ্যাপিলি বেবিজ ক্রল অ্যারাউন্ড হ্যাপিলি হামাগুড়ি ইংরেজি ক্রল বাচ্চারা মেঝেতে হামা গুঁড়ি দিচ্ছে বেবিজ ক্রল অন দ্য ফ্লোর বেবিজ ক্রল অন দ্য ফ্লোর কুকুর অপরিচিতদের দিকে ঘেউ ঘেউ করে ডগস বার্ক অ্যাট স্ট্রেঞ্জার্স ডগস বার্ক অ্যাট স্ট্রেঞ্জার্স অপরিচিত ইংরেজি স্ট্রেঞ্জার এখন নাচ করা যাক লেটস ড্যান্স নাও লেটস ড্যান্স নাও বিড়ালটি রোদে ঘুমাচ্ছে দ্য ক্যাট ইজ স্লিপিং ইন দ্য সান দ্য ক্যাড ইজ স্লিপিং ইন দ্য সান আমরা নিচের দিকে হেঁটে গেলাম উই ওয়াক ডাউন স্টেয়ার্স উই ওয়াক ডাউন স্টেয়ার্স সে বৃষ্টিতে নাচছে শি ড্যান্স এস ইন দ্য র শি ড্যান্সেস ইন দ্য রেন চলো সাঁতার কাটতে যায় লেটস গো সুইমিং লেটস গো সুইমিং সে সহজেই লাভ দেয় হি জাম্পস ইজিলি হি জাম্পস ইজিলি শিশুরা আনন্দে লাফায় চিলড্রেন জাম্প ফর জয় চিলড্রেন জাম্প ফর জয় গাছে পাখিরা বাসা বাঁধে বার্ডস নেস্ট ইন ট্রিজ বার্ডস নেস্ট ইন ট্রিজ এই খেলায় খুব মজা আছে দেয়ার ইজ এ লট অফ ফান ইন দিস গেম দেয়ার ইজ এ লট অফ ফান ইন দিস গেম তারা প্রায়ই একসাথে হাসে দে অফ হ্যান্ড লাভ টুগেদার দে অফ হ্যান্ড লাভ টুগেদার প্রায় ইংরেজি অফ হ্যান বিড়াল মাঝে মাঝে ইঁদুর তারা করে ক্যাটস সামটাইমস চেস মাইস ক্যাটস সামটাইমস চেস সে পুলে সাঁতার কাটে হি সুইমস ইন দ্য পুল হি সুইমস ইন দ্য পুল তোমার প্রিয় কি হোয়াটস ইউর ফেভারিট হোয়াটস ইউর ফেভারিট সে স্নানের সময় গান করে হি সিংস হোয়াইল্ড বাথিং হি সিংস হোয়াইল বাথিং আমি সাগরে সাঁতার কাটছি আই এম সুইমিং ইন দ্য সি আই এম সুইমিং ইন দ্য সি তারা রোজ আমাদের বাড়ি আসে দে কাম টু আওয়ার হাউস এভরিডে দে কাম টু আওয়ার হাউস এভরিডে চলো টিভি দেখি লেটস ওয়াচ টিভি লেটস ওয়াচ টিভি তারা নির্ভয়ে পাহাড়ে ওঠে দে ক্লাইম মাউন্টেন্স ফিয়ারলেসলি দে ক্লাইম মাউন্টেন্স ফিয়ারলেসলি নির্ভয়ে ইংরেজি ফিয়ারলেসলি পাখিরা প্রতি বছর দক্ষিণে উড়ে যায় বার্ডস ফ্লাই সাউথ এভরি ইয়ার বার্ডস ফ্লাই সাউথ এভরি ইয়ার পাখিরা আকাশে উড়ে বেড়ায় ফ্লাই ইন দ্য স্কাই বার্ডস ফ্লাই ইন দ্য স্কাই এটা খেতে খুব ভালো ইটস টু গুড টু ইট ইটস টু গুড টু ইট আমি সুন্দর প্রাকৃতিক দৃশ্য আঁকি আই পেন্ট বিউটিফুল ল্যান্ডস্কেপস আই পেন্ট বিউটিফুল ল্যান্ডস্কেপস তারা মানুষের প্রতিকৃতি আঁকে দে ড্র পোর্ট্রেটস অফ পিপল দে ড্র পোর্ট্রেটস অফ পিপল সে খুব ভালো নাচে হি ড্যান্স এস well. ড্যান্স এস আমার একটু বিশ্রাম প্রয়োজন আই নিড সাম some আই নিড সাম রেস্ট তারা পার্টিতে নাচে দে ড্যান্স অ্যাট পার্টিজ দে ড্যান্স অ্যাট পার্টিজ সে তারা নিচে নাচে She ইজ ড্যান্সিং আন্ডার দ্য stars. সি ইজ ড্যান্সিং আন্ডার দ্য ভোরবেলা পাখিরা গান গায় Birds সিং at ডন Birds সিং অ্যাট ডন অনেক জোরে বৃষ্টি হচ্ছে ইটস র্যানিং হ্যাভিলি ইটস র্যানিং হ্যাভিলি সে প্রায়ই সুস্বাদু খাবার রান্না করে হি কুকস টেস্টি মিলস অফ হেন হি কুকস টেস্টি মিলস অফ হেন তিনি আবেগের সাথে গান করেন হি সিংস উইথ প্যাশন হি সিংস উইথ প্যাশন বিড়াল খেলনার সাথে খেলে ক্যাট প্লেজ উইথ টয়েজ ক্যাট প্লেজ উইথ টয়েজ এখন কটা বাজে হোয়াটস দ্য টাইম নাও হোয়াটস দ্য টাইম নাও বিড়াল ইঁদুরকে তাড়া করে দ্য ক্যাট চেস ইস দ্য মাউস দ্য ক্যাট চেস ইস দ্য মাউস কুকুর উঠোনে গর্ত করে দ্য ডিগস হোলস ইন দ্য ইয়ার্ড দ্য ডগ ডিগস হোলস ইন দ্য ইয়ার্ড আমি সাগ্রহে সেগুলি সবসময় দেখি আই অলওয়েজ ওয়াজ দেম ইগারলি আই অলওয়েজ ওয়াজ দেম ইগারলি আমার খিদে লাগছে আই এম ফিলিং হাঙ্গরি আই এম ফিলিং হাঙ্গরি ভিডিওটি আজ এখানেই শেষ করছি তবে এইগুলি ভালো করে বারবার অভ্যাস করুন কারণ এগুলি সবসময় ব্যবহার হয় ইংরেজি বলতে গেলে ফ্লুয়েন্টলি ইংলিশ বলতে গেলে আপনাকে এগুলি শিখতেই হবে তবেই আপনার কনভারসেশান দীর্ঘ হবে দ্রুত ইংরেজি শিখতে গেলে আপনি এই ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন ইংলিশ বেঙ্গলি ডট কম এখানে স্পোকেন ইংলিশ বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন যা ইংরেজি শিখতে অনেক হেল্প করবে ভালো থাকুন আর আমার সাথে ইংরেজি শিখতে থাকুন